দুয়ারে সরকারের ক্যাম্পে শাসক দলের দুই গোষ্ঠীর গণ্ডগোল চরমে। টেবিল পেতে পরিষেবা দেওয়া নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনার পরিস্থিতি তারকেশ্বরে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। হুগলির তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্ররামপুর হাই স্কুলে এদিন নবম পর্যায়ে দুয়ারে সরকারের ক্যাম্প চলছিল। আর এই ক্যাম্পে দুই গোষ্ঠীর মধ্যে কোন গোষ্ঠী পরিষেবা দেবে এই নিয়ে চরম বিবাদ সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল থেকে নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদ্ররামপুর হাই স্কুলে শুরু হয়েছে দুয়ারে সরকারের ক্যাম্প। বৃহস্পতিবার সকালে ক্যাম্প শুরু হতেই তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদ শুরু হয় চরমে। মূলত সাধারণ মানুষকে ক্যাম্প থেকে তৃণমূলের কোন গোষ্ঠী পরিষেবা দেবে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যেই বিবাদ চরমে ওঠে। দুয়ারে সরকারের ক্যাম্পে গণ্ডগোল হচ্ছে খবর পেয়েই ঘটনাস্থলে আসেন অতিরিক্ত পুলিশ সুপার সিআইয়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণেন্দু রায় জানান, একটা ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে ক্যাম্পের মধ্যে রাজনৈতিক কোনো নেতা কর্মীকে প্রবেশের নিষেধাজ্ঞাও করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, পুলিশ মোতায়েনের পর আবার দুয়ারের সরকারের ক্যাম্প শুরু করা হয়েছে বলেও জানা গেছে।
ছিল প্রথম দিনও ছিলাম, আজকেও ছিলাম।
আপনারা ছিলেন, কি দেখলেন এসে?
দুপক্ষই এসেছি। ওরা ও পাশে টেবিল পেতেছে, এ পাশে টেবিল ফেবিল সব ফেলে দিল। ফেলে দিয়ে তোকর মোকর হয়, তোকর মোকর হতে হতে গার্ডটা পিস্তল বার করে ফেললো, গালাগালি খিস্তি।
পিস্তল বার করে ফেললো। কে পিস্তলটা বার করলো?
ওই যে আকাশের সঙ্গে যে গার্ডটা থাকে, ওই সিসি ক্যামেরা ধরা পড়ে যাবে।
আচ্ছা,
যাই হোক, এই পর্যন্ত। তারপর পুলিশ পুলিশ এলো, আসতে দুপক্ষকে জয়েন্ট ভিডিও এলো, এসে বললো সরকারি প্রতিনিধি দিয়ে খেলাফ হবে, সব যে যার বাড়িয়ে চলে যাক। সবাই বেরিয়ে চলে গেল।
কি নাম আপনার?
আর তরুণ মাঝি মাঝি।
তরুণ।
সৃষ্টি হলো যে একটা ছবি ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে যে আপনার সিকিউরিটি নাকি আহ, বন্দুক বের করছে। কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যার জন্য বন্দুক বের করতে হলো পুলিশকে?
না, ঘটনা হচ্ছে এখানে আমি ওই পঞ্চায়েতের উপপ্রধান, আমার প্রধান সদস্য সবাই ওখানেই বসেছিল। হঠাৎ করে কিছু বিজেপি ছেলেগুলো আসে, তারা এসে ওখানে বসতে দেবে না আমাদের, মানে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, বিশৃঙ্খল করার চেষ্টা করেছিল। তখন আমাকে ধাক্কাধাক্কি করতে যায়, আমার সিকিউরিটিকে ধাক্কা দেয়, তখন সিকিউরিটি নিজের আর্মস বাঁচাবার জন্য যে তার আর্মসটা না ছিনতাই হয়ে যায়, তখন সে আর্মসটাকে হাতে বের করে রেখেছে। এটাই ঘটনা। তারপর পুলিশ নিয়ন্ত্রণে নিয়ে আসে ব্যাপারটা।
অন্যদিকে আরেকটা অভিযোগ আসছে, বিধায়ক যারা গোষ্ঠী আছে, যারা বিধায়ক তৃণমূল করেন বিধায়কের হাত ধরে, তাদের অভিযোগ তাদেরকে নাকি তাদের মহি- তাদের মহিলা কর্মীদের ওপর আক্রমণ করা হয়েছে, তাদের বিরুদ্ধে আপনারা আহ, মানে তাদেরও গায়ের হাত দিয়েছেন, এরকম আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে।
নিশ্চয়ই যদি ওই ফুটেজটা বের করতে পারে, আর্মসের ফুটেজটা, নিশ্চয়ই ওই ফুটেজটাও বের করবে, নিশ্চয়ই বের করবে, তাহলে আপনারাই দেখে নেবেন।
যদি বিধায়কের গোষ্ঠী এই কথা বলে থাকে, আমার জানা নেই এখানে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠী আছে বলে। বিজেপির কোনো মানে কিছু ছেলে, যেমন আমি নাম বলে দিচ্ছি বিরাজ বন্দ্যোপাধ্যায়, বিরাজ বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালে যখন এখানে গোবরহাড়াতে যখন শুভেন্দু অধিকারী এসেছিল, স্টেজ পরিচালনা করছিল, তাহলে সে সেই লেভেলে বিজেপির নেতা, তবেই সে স্টেজ পরিচালনা করছিল। সে ঝামেলাটা পাকিয়েছে, সে ঝামেলাটা করেছে। এ বিধায়কের গোষ্ঠীর কি আমার জানা নেই।
বিরাজ বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছে সে তৃণমূলের লোক এবং তার স্ত্রীকেও নাকি হেনস্থা করা হয়েছে।
যদি হয়ে থাকে তাহলে বিধায়কের গোষ্ঠী, কেউ কাউকে হেনস্থা করেনি। যদি সে বিজেপির সেই লিডার যদি বিধায়কের গোষ্ঠীর লোক হয় তাহলে বিধায়কের গোষ্ঠী, আমার জানা নেই, সেটা বিধায়ক ভালো বলতে পারবেন, আমার জানা নেই। আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার চলছে মানুষের উন্নয়নের জন্য, মানুষের কাজের জন্য, তাতে আমাদেরকে যে কোনো মূল্যে মানুষকে পরিষেবা দিতে হবে, সেই কাজ আমরা করে যাচ্ছি।
নামটা বলুন
শেখ মনিরুল, উপপ্রধান, নাইডা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
আপনার।
একটা ঘটনা ঘটেছিল, কি দেখলেন?
আমি তখন লাইনে ছিলাম তো।
হ্যাঁ, কি কি শুনলেন, কি দেখলেন?
এনে কি একটা ঝামেলা চেল্লামিল্লি চলছে, এইটাই এইটুকুই শুনেছি, তাছাড়া আর অন্য কিছু শুনিনি। ঝামেলা একটা চলছিল
মানে দুটো দলের মধ্যে গন্ডগোল হচ্ছে।
দুটো দলের মধ্যেই হচ্ছিল ওটা। দুটো দলের মধ্যে কি একই দলের লোক দুটো কি দুটো আর কি এরকমভাবে একটা চলছিল, যেটা শুনতে পেলাম।
আচ্ছা,
বন্দুক টন্দুক ছিল?
বলছিল তো কি মারপিট হচ্ছিল, মারপিট হচ্ছিল, করতে লেগেছে, মারপিট লেগে গেছে এরকম। তখন তো লাইনে পড়তাম, হ্যাঁ, ওই জন্য পুলিশ এসছে।
পুলিশ করার সময় এসছে।
বন্দুক টন্দুক ছিল শুনছিলাম।
পুলিশ তো হয়ে গেল বোধ হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল এসছে এরকম।
বন্দুক।
বন্দুক ছিল?
হ্যাঁ, না না, ওসব কিছু না।
দুই দল বলতে তৃণমূলের দুই দল নাকি?
হ্যাঁ,
তৃণমূলেরই দুটো গোষ্ঠী নাকি?
ওরকম হচ্ছে যে নিজেদের নিজেদের মধ্যেই হচ্ছে এখানে।
আপনার নাম?
আমার নাম সমীর জানা।
সমীর জানা।
আপনি কি কাজে এসেছিলেন?
আমি তো মায়ের হচ্ছে যে বার্ধক্য ভাতার জন্য এসেছি, কাজ মিটে গেছে।
হয়েছে, কাজ মিটেছে।
দাঁড়াও না, কাজ আছে। পুলিশরা হাত গুটিয়ে বসে আছে, পুলিশরা দেখো হাত গুটিয়ে বসে আছে, পুলিশরা হাত গুটিয়ে বসে আছে, পুলিশরা কিচ্ছু বলে না, হাত গুটিয়ে, পুলিশরা হাত গুটিয়ে বসে আছে, পুলিশরা হাত গুটিয়ে বসে আছে, হাত তুলে নিয়েছে।